গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবার, আর এখন সকাল সময় বাজে 7:45। তো দেরি করেই উঠেছি আজ আবারও। আজ কোনো বৃষ্টি হয়নি, কিন্তু আজকের ওয়েদারটা ভীষণ ঠান্ডা। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, কালকে থেকেই ঠান্ডা পড়ে গেছে। আর এখন তো চৈত্র মাস, চৈত্র মাস কিন্তু বর্ষাকাল নয়, একটু ঝড় বৃষ্টি হয়, কিন্তু টানা কী বলতো ঝড় বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়েছিল কালকে একটু। তো যাই হোক, ঠান্ডাটা পড়ে গেছে আবার। আর কালকে বৃষ্টি হয়েছিল বলে বাবান স্কুলে যায়নি। আজ সকালে উঠেছিলাম টাইম মতো ঠিকই, উঠে দেখি যে তোমার ইয়ে হয়েছে, মানে ভীষণ মেঘলা টাইপের। আর তাছাড়া এতটাই ঠান্ডা যে বাবানের শরীরটা তো ভালো না, এখনও পর্যন্ত ওষুধ খাচ্ছে। তো ভাবলাম এত ঠান্ডায় নিয়ে গেলে শরীরটা এমনিই খারাপ, আরও বেশি খারাপ করবে আর কি। তো ওই জন্যই আর কি নিয়ে যাইনি। তো ওই জন্য একটু দেরি করেই ওঠা আর কি, এ হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো ওদিকে কলপাড়ের কাজ করে, ব্রাশ করে, কাপড় জামা কেচে, জল কাচা করে সব মেলে দিয়ে চলে এসেছি। আর এই যে সকালবেলা পরেছি একটা শাড়ি লাল কালারের। তারপরে চলে এলাম বিছানা তুলতে, বাবানও উঠে পড়েছে। আর বাবান উঠেছে, উঠে ব্রাশ করছে আর কি, কড়াটরা হয়ে গেছে। আর আমি এদিকে বিছানাটা তুলে নেব, তারপরে যাব খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়া তো হবে বন্ধুরা, ভাবছি কিছু একটা বানাবো খাবারের জন্য। সকালবেলায় ভীষণ খিদে পেয়েছে সকালবেলা আজ। তো কিছু একটু ভারী খাবার খেতেই হবে আর কি, এরকম একটা ব্যাপার। আর বাবানও যেহেতু স্কুলে যায়নি, বাড়িতে আছে, তো মা ছেলে দুজনে মিলে একটু ভারী খাবার খাবো। তোমাদের বললাম না ঠান্ডা পড়েছিল আবার নতুন করে, এই দেখো জানালাও বন্ধ হয়ে গেছিলো। এর মাঝে দুদিন গরম পড়েছিল, তখন আবার জানলা খোলাই থাকতো আর কি, এই হাফ পর্দা দেওয়া থাকতো। তো যাই হোক, ঠান্ডাটা পড়ে বেশ ভালোই লাগছে। গরমটা তো আমার একদমই অপছন্দের, কিন্তু এসব তো থাকবেই, শীত গরম বর্ষা এসব তো থাকবেই, মানিয়ে নিয়ে আমাদেরকে থাকতে হয় আর কি। তো দুদিন খুব গরম পড়েছিল, আবার ঠান্ডা পড়তে বেশ ভালো লাগছে। যাই হোক, যারা আর কি ঠান্ডা ভালোবাসো। তো এই দেখো কালকে কিছু মেলা হয়নি, কিন্তু এখানে বাবানের গেঞ্জিগুলো ধুয়ে মেলা হয়েছিল, শুকিয়ে গেছে। তো যাই হোক, চলো আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে যে পর্দাগুলো গুটিয়ে দিলাম, একটু হাওয়া বাতাস ঢুকুক। এখন বেজে গিয়েছে তাও প্রায় 8:30। আর এখন একটু রোদও বেরিয়েছে বাইরে, ওয়েদারটা বেশ চেঞ্জ হয়ে গেছে, মেঘলা মেঘলা কেটে গিয়ে একটু রোদ বেরিয়েছে। আর আমি এই যে জানালাগুলো ভালো করে ঝেড়ে দিচ্ছি, রোদ বেরিয়েছে না, ওই জন্য পর্দাগুলো খুলতে এতটা ঝাপসানো হয়ে গেছে আর কি, মনে হচ্ছে অনেক লাইট অনেক লাইট, এরকম একটা ব্যাপার। তো রোদটা যেহেতু জানলা দিয়ে ঢুকেছে ঘরে, এই জন্য এরকম মনে হচ্ছে। তো খাবার বানাবো, কী খাবার বলো তো? আজকে ভাবছি কয়েকটা পরোটা বানাবো, আর করবো সাথে একটু দুধ চা। বাবান বলছে যে দুধ খাবে না আজকে, মানে দুধ হরলিক্স তো খায়, বিস্কুট খায় সাথে, তো বলছে খাবে না, পরোটা খাবে, তো সাথে দুধ চা খাবে। তো দুধ চা মানে দুধ চায়ের সাথে পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ভাবছি আটার পরোটা না ময়দার পরোটাই করবো, সাদা সাদা হবে, দেখতেও ভালো লাগবে।
তো আমার কাছে ওটা ম্যাটার করে না যে সাদা সাদা বা লাল আটা বা ময়দা দিয়ে করা, একটা হলেই হলো, আমার তো এ নেই। কিন্তু এখনকার বাচ্চারা তো একটু সাদা সাদা হলেই ওদের কাছে দেখতে বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, এই বিছানা তোলা হয়ে গেল, এখন যাব রান্নাঘরের দিকে। তো বিছানা তুলে ঝাড় দিয়েছি, মানে মেঝেটা ঝাড় দিতে হবে। তো এই মেঝেটা একটু ঝাড় দিয়ে রেখে একবার রান্নাঘরের দিকে চলে যাব। আর বাবান বসে থাকবে, আমি এলে তারপর খেয়ে দিয়ে পড়তে বসবে। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো কি বলো তো বন্ধুরা, প্রতিদিনের সেই একই কাজ বাজ, কিন্তু চেঞ্জ তো কিছু থাকে হয়তো রান্নাবান্নায় সব রকম কাজে। তো এই চলে এসেছি রান্নাঘরে, এসে দেখো ময়দাটা মেখে নিয়েছি। আর এখানে 5টা মতো পরোটা আর কি হয়েছিল, এই দেখো লেচি করে নিচ্ছি। আর এখন রান্নাঘরেও রোদটা আর কি ঢুকেছে, এই জন্য এরকম লাগছে। কি বলতো, প্রচুর মশা বেরিয়েছে। তো মশার জন্য যে কি, মানে তোমাদের তো প্রতিদিন বলছি, সত্যি খুব মশা বেরিয়েছে। তো এখানে দাঁড়িয়ে যে আমি ওই পরোটাগুলো করব, জানি না কতক্ষণ দাঁড়াতে পারবো আর কি। আর এখন বেজে গিয়েছে তাও প্রায় 9:10 হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর খিদেটাও পেয়েছে। তো ছেলেরাও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এক গ্লাস জল দিয়েছিলাম, জল খেয়েছে ব্রাশ করে। আর ঘরে তো টিভি চলছেই বলতে পারো। তো সেই টিভি দেখছে বসে বসে, আর আমাকে তাড়া দিচ্ছে, মা কখন হবে খাবার খেতে দাও। তো যাই হোক, দেখবে যত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় তত তাড়াতাড়ি কিন্তু আমাদের খিদে পায়। আমরা যদি লেট করে ঘুম থেকে উঠি তাহলে খেতেও দেরি হয়, তাতে অসুবিধে হয় না। কিন্তু আমি এটা দেখেছি, যদি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি সেদিন খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। মানে 8টা 9টা বাজছে মানে মনে হচ্ছে কত দেরি হচ্ছে, কিন্তু যখন 8টা 9টার সময় ঘুম থেকে উঠছি তখন 10টা 10:30 বাজলেও কোনো অসুবিধা হয় না। তো এই দেখো পরোটা ভেজে নিচ্ছি, এই যে বেলে একটা হয়ে যাচ্ছে এই যে। আর ময়দার পরোটা সাদাই হবে, দেখতে ভালো লাগে। তো যাই হোক, এই এক এক করে 5টা পরোটা আমি করে নেব, খুব বেশি দেরি হবে না। আর যেহেতু তরকারি করার নেই ওই জন্য কোনো সমস্যাও নেই। আর চলে এসেছি এ ঘরে, যে দুধ চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, চা রেডি, খাবারও রেডি। বাবানকে 3টে দিয়েছি, কিন্তু 3টে খায়নি, 2.5টে মতো খেয়েছিল আর কি। আর আমি 2.5খানা মতো খেয়েছিলাম। তো ওই দেখো সেই সকালবেলা থেকেই টিভি চলছে আর কি। খাওয়া দাওয়া শেষ হবে, টিভিও বন্ধ হবে, তারপর বাবান বসবে পড়তে, আর আমি শুরু করে দিয়েছি আমার কাজ। তো এই যে মোছা ধোয়া, এগুলো যদি প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করা যায় আর কি, তাহলে কি হয় বলো তো, তাহলে আর খুব তাড়াতাড়ি না deep cleaning করতে হয় না ঘরবাড়ি। তো প্রতিদিন যদি আমরা এইভাবে প্রতিদিনের ধুলোগুলো যদি মুছে ফেলতে পারি, ঘরদোর পরিষ্কার রাখতে পারি, তাহলে ওই যে বললাম, মানে খুব তাড়াতাড়ি আর ঘরবাড়িগুলো মানে ঘরগুলো deep cleaning করতে হয় না।
তো এই প্রতিদিনই আর কি আমি একটু চেষ্টা করি প্রতিদিনের কাজ প্রতিদিন করার। তারপরে ও ঘরের কাজ বাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো আজকে ডাল বেটেছিলাম, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ভালো করে নুন দিয়ে হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এদিকেও হয়েছে লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি। হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়াই দিয়েছিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তো নামানোর সময় গরম মশলা আর শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়েছিলাম আর কি। খেতে তো ভীষণ টেস্ট হয়েছিল, কিন্তু কি বলো তো অনেক যেহেতু মশলা পড়েছে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, তো এর জন্য একটু গ্যাসও হয়ে গেছিলো আর কি আমার। তো আমি তো খুবই ভীষণ প্লেন তরকারি খাই, হালকা পাতলা, দেখেছো জিরে বাটা, না হলে রাঁধুনি ফোড়ন, না হলে কালো জিরে, এরকমই হয়। তো অনেকগুলো বাসন হয়েছিল, সেগুলো মাজার পরে ড্রামে জলও ভরে নিলাম, যেহেতু কলে জল আছে। আর আজকে রান্নাঘরে একটু তাড়াতাড়ি ঢুকেছি। কুলগুলো নিয়ে এসেছিলো, তাও প্রায় দুদিন হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল আর প্যাকেটেই ছিল, বের করা হয়নি বলে দেখো কালো কালো হয়ে গেছে, বেরও করা হয়নি, খাওয়া হয়নি। তো কুলগুলো নিয়ে এসে যে চুবড়িতে ঢেলে দিলাম, এখন ধুয়ে রেখে দেবো। ধুয়ে যদি রাখা হয় তাহলে কিন্তু খাওয়া হবে আর কি। আর বাবানও কিন্তু এখনও মুখে দেয়নি, হাতেও লাগায়নি, তো আমি ধুয়ে রেখে দিচ্ছি। ও খাবে, আমিও খাবো, একটা দুটো খেতে খেতেই আর কি শেষ হয়ে যাবে। তো কুল তো এখন বলতে পারো শেষের দিকেই চলছে আর কি। আর তারপরে আমি চান করে চলে এসেছি বন্ধুরা, ওদিকের কাজবাজ সব। তো এই চান করে চলে এসেছি, এ ঘরের কাজকর্ম হয়ে গেছে, ও ঘরেও হয়ে গেছে। কাজ যদি না ঠিক মতো করা হয় স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আজকে যেহেতু অনেকই ঝাড়া পোছা হয়েছিল, ঘরে ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো যে কোথায় চলে গেল বুঝতে পারলাম না। তো অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, আর খুব বেশি বড় ব্লগ তো এমনিতেও আমি করি না। তো দেখো আমার এই যে সিঁদুর পরা হয়ে গেল, একটু সাজুগুজু। তারপরে চলে এসেছি, এই যে জামা কাপড়গুলো সকালবেলা যেগুলো জলকাচা করে মেলেছিলাম ওগুলো শুকিয়ে গেছে বন্ধুরা, ওগুলো আমি ভাঁজ করে রেখে দেবো। তো সব কাজগুলো যদি করে একবারে খেয়ে দিয়ে বাসন মেজে, বাসনগুলোও মেজে রাখি খাওয়ার পরে আর কি, যদি সমস্ত কাজ সেরে একবারে শোয়া যায় তাহলে কিন্তু নিশ্চিন্তে ঘুমটাও আসে। তারপরে আবার আছে বিকেলের রুটিন, বাবানকে নিয়ে পড়তে যাওয়া, 4টে উঠে আবার সমস্ত কাজবাজ যাই হোক থাকে তো করে রেখে বাবানকে নিয়ে পড়তে যাওয়া, এই লেগেই থাকে প্রতিদিন। একই কাজ হলেও প্রতিদিনের রুটিন কিন্তু একটু হলেও আলাদা হয়। তো যাই হোক, এদিকে আমার জামা কাপড়গুলো এই যে আমার ভাঁজ করা হয়ে গেল, আর বাবান তো বসে আছে চুপ করে, ওর কিন্তু পড়াশোনা হয়ে গেছে আর কি। আর এখন যাব খাওয়া দাওয়ার দিকে, ছেলেকেও খেতে দিয়ে দেবো, আমি নিজেও খেয়ে নেব। রান্নাবান্না তো বেশি কিছু হয়নি। আর এই দেখো ছাতা, কালকে পর্যন্ত খুব বৃষ্টি হয়েছিল, ছাতা নিয়ে বেরোতে হয়েছিল আর কি। এই যে ছাতাটা আমি এখন ছাতার জায়গাতে রেখে দেবো। আজকে যেহেতু ওয়েদারটা ভালোই আছে, বৃষ্টি হবে না বলে মনে হচ্ছে, তো ছাতাটা রেখে দিলাম। আর এখন যাব ভাত বেড়ে নিয়ে বসবো, তাও বেজে গিয়েছে এখন অনেকটাই।
তো যাই হোক, কাজ বাজ সব করা থাকলে একটু দেরি হলেও অসুবিধে নেই। সকালে পরোটা খেয়েছিলাম। তো চলো ভাত বেড়ে নিয়ে আবার আসছি। ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। ধনে পাতার বড়া করেছিলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডালের বড়া আর লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি। তো মা ছেলে দুজনেই খেয়ে নেবো আর কি। আমি বসে পড়েছি খেতে, গরম গরম ভাত, সাথে দেখো লঙ্কা দিয়ে নুন দিয়ে ভালো করে ঝাল ঝাল করে ভাতটা মেখে বড়া ভেঙে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সাথে আলুর তরকারিটাও খুব ভালো হয়েছিল। একদম নিরামিষভাবে করেছিলাম বলতে পারো, মানে আদা রসুন মানে পেঁয়াজ রসুনটা আর কি দিইনি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।